এবারের Asia Cup এ সবচেয়ে দুর্বল দলটির নাম ওমান, আর সেই ওমানের বিরুদ্ধে ভারত কষ্টার্জিত জয় পেল। বলা যেতে পারে এক কথায় ওমান ভারতকে যথেষ্ট বেগ দিল। কিন্তু আসলে এটাও বলে রাখা প্রয়োজন, ভারত কিন্তু এই ম্যাচে নিজেদের পরীক্ষা নিরীক্ষা করে নিয়েছে। কেন বলছি কথা একটু আলোচনা করি। Asia Cup এ মহা গুরুত্বপূর্ণ ম্যাচগুলো আগেই হয়ে গেছে বলা যেতে পারে, এবং প্রথম রাউন্ড শেষ হওয়ার পর সুপার ফোরে কিন্তু চারটি দল উন্নীত হয়েছে। একদিকে যেমন ভারত রয়েছে, ঠিক তেমন পাকিস্তান রয়েছে, রয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। ফলে সুপার ফোরের খেলা কিন্তু শুরু হবে। কিন্তু ঠিক সেখানেই ভারত এবং ওমানের মধ্যে ম্যাচ ছিল, এবং এই ম্যাচে ভারত প্রথম ব্যাট করতে নেমে আট উইকেটে একশো সাতা অষ্টাশি রান করে, আট উইকেটে একশো অষ্টাশি রান করে এবং এই ম্যাচে অভিষেক শর্মা করেন আটত্রিশ রান, সঞ্জু স্যামসন করেন সর্বোচ্চ ছাপ্পান্ন রান এবং অক্ষর প্যাটেল ছাব্বিশ রান করে। এবং এই ব্যাটিংয়ের ওপর ভর করে বলা যেতে পারে কুড়ি ওভারে আট উইকেটে একশো অষ্টাশি রান তোলে ভারত, যেটা ওমানের বিরুদ্ধে যথেষ্টই ভালো স্কোর। এরপরেই খেলতে নামে ওমান, এবং ওমান কিন্তু কুড়ি ওভারে চার উইকেটে একশো সাতষট্টি রান করে, অর্থাৎ ভারত যেতে মাত্র একুশ রানে। সুতরাং ওমান ভারতেরকে কিন্তু যথেষ্টই বেগ দিয়েছে, বা সিচুয়েশান এমন ছিল হয়তো ওমান জিতেও যেতে পারত। এবং ওমানের এই ম্যাচে জিতেন্দার সিং তিনি করেছেন বত্রিশ রান এবং আমির কালাম করেন চৌষট্টি রান এবং হামেদ মির্জা করেন একান্ন রান। এই ব্যাটিংয়ের উপর ভর করে কিন্তু একশো সাতষট্টি রান তোলে, কুড়ি ওভারে চার উইকেট একশো সাতষট্টি রান তোলে। ভারতীয় বোলারদের মধ্যে আর্শদীপ, কুলদীপ প্রত্যেকেই একটি করে উইকেট পেয়েছেন। এবং কুলদীপের কথা যদি বলি, কুলদীপ তিন ওভারে তেইশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। এবং তার সঙ্গে এটাও বলে রাখা প্রয়োজন, ভারত কিন্তু তাদের রিজার্ভ ব্যাংকটা আজ কিন্তু দেখে নিয়েছে। অধিনায়ক সূর্যকুমার যাদব তিনি কিন্তু ব্যাট করতেই নামেননি, অর্থাৎ আট উইকেট পড়ে গেলেও সূর্যকুমার যাদব কিন্তু ব্যাট করতে নামেনি। অন্যদিকে সঞ্জু স্যামসনকে তিন নম্বর পাঠানো হয়। এবং বোলিংয়ের ক্ষেত্রে যদি বলা হয়, বোলিংয়ের ক্ষেত্রে অক্ষর প্যাটেল মাত্র এক ওভার বল করেছেন এবং শিবম দুবে তিন ওভার বল করেছেন, এমনকি অভিষেক শর্মাও বল করেছেন, তিলক বর্মারা বল করেছে। অর্থাৎ ব্যাটিং যারা ব্যাটিং করেন এবং বলটাও করতে পারেন তাদেরও কিন্তু বোলিংয়ের সুযোগ দিয়েছে। অর্থাৎ পার্ট টাইমার বোলারের ব্যাপারটা কিন্তু বেছে নিয়েছেন। শিবম দুবে তিন ওভার বল করেছেন। সুতরাং এদিক থেকেই পরিষ্কার যে ভারত একদিকে যেমন সূর্যকুমার যাদব নিজে ব্যাটিং করতে নামেননি এবং পাশাপাশি সঞ্জু স্যামসন তিন নম্বর পাঠিয়েছেন, ফলে ব্যাটিং একদিকে যেমন দেখে নেওয়া হয়েছে, অক্ষর প্যাটেলকে উপরে তুলে আনা হয়েছিল, হার্দিক পান্ডিয়া উপরে উঠে এসেছিলেন এবং শিবম দুবে পিছনে ছিলেন, ফলে সেই ব্যাটিংয়ে যেমন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ঠিক তেমন বোলিংয়ের ক্ষেত্রেও কিন্তু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। আর সেই পরীক্ষা চালানোর জন্যই হয়তো ওমান একশো সাতষট্টির মতো স্কোর করে। ভারত যদি তাদের পুরো বোলিং লাইন আপ নিয়ে নামতো তাহলে হয়তো খেলার ফল আলাদা হতে পারতো, কিন্তু সামনে সুপার ফোরের খেলা, পাকিস্তান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, বাংলাদেশ রয়েছে, এই তিন দেশের সঙ্গে খেলা রয়েছে। সুতরাং তার আগে দলের রিজার্ভ ব্যাংকটা কিন্তু দেখে নেওয়ার দরকার ছিল, আর সেটাই কিন্তু আজ করলো ভারতীয় দল অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ক্যাপ্টেন গৌতম গম্ভীর। এখন দেখা যাক সামনেই সুপার ফোরের খেলা শুরু হবে, ভারত কাঙ্ক্ষিত যে Asia Cup, সেই Asia Cup জয় করে দেশে ফিরতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে।